তবে এতটুকু বিশ্বাস আমাদের ভিতর থাকতে হবে, যদি আম গাছ লাগাই, এটাকে চর্চা করি, সেখান থেকে আম আসবে।
যে বলা যায় বিন্দু বিন্দু জলে সিন্ধু হয়, সেভাবে একটা পরিস্থিতি যাচ্ছে।
কিন্তু আমি দেখেছি যে হয়তো স্টক করে রাখছে, এক বছর খুব ভালো প্রফিট দিছে, পরের বছর গিয়া মূল টাকা সহ শেষ।
ব্যবসা করতেছি ইনশাল্লাহ, লাভ ক্ষতি একটা থাকবে, কিন্তু এই জিনিসটা যেন মানে নষ্ট না হোক, সবার ভিতরে যে একটা কমিউনিটির ভিতরে যে একটা কিছু করার চেষ্টা করতেছে বা তোমার ইয়ে করতেছে, আমরা যেন ভালো থাকি, এটা একটা ভালো কিছু দেখে যাই, এটাই আমাদের প্রার্থনা। ইনশাল্লাহ আমাদের যদি উদ্দেশ্য ভালো থাকে অবশ্যই আমরা সফল হবো। একটু
যে আমরা অল্পতেই খুশি, যে আমরা কিছু অল্প কিছু আসুক, আমাদের মান্থলি যে একটা খরচ হয় সেই খরচটা উঠে যাক, আমাদের জেনারেশনের জন্য কিছু একটা হোক।
অনেকে অনেক কিছু বলবে বা একটু বলবে না সম্ভব না, সম্ভব না বলে আসলে মানে আল্লাহ তাআলা দুনিয়া কোনো কিছু রাখেন না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসলে অনেকদিন পর অফিসে আসলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। বিশেষ করে আমরা একটা প্ল্যাটফর্ম দাঁড় করানোর চেষ্টা করতেছি সবাই মিলে। আমরা তো আসলে চেষ্টার বাইরে কিছু করতে পারবো না, বাকি রেজাল্ট দিবেন হলো আল্লাহ। তবে এতটুকু বিশ্বাস আমাদের ভিতর থাকতে হবে, যদি আম গাছ লাগাই, এটাকে চর্চা করি, সেখান থেকে আম আসবে। এটা প্রকৃতির নিয়ম, এটা আল্লাহর নিয়ম। এখন আমি আম গাছ লাগিয়ে যেমন ওখান থেকে কাঁঠাল আশা করতে পারি না, অথবা আম গাছ লাগিয়ে এরকমও খারাপ ধারণা করতে পারি না যে আমাকে দিবে না। অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, তবে এটার ক্ষেত্রে যতটুকু যেভাবে যাওয়া প্রয়োজন সেভাবে যেতে হবে, কিছু ভুল ত্রুটি থাকবেই। তো আমরা এই যে স্যার আজকে প্রায় 126 জন মেরিনার্স গ্রুপের আন্ডারে, আপনি স্যার একদম প্রথম দিকের একজন, আপনি মানে নাম্বার 13 হলো আপনার স্যার সিরিয়াল। তো এই যে এতদিন আপনি স্যার আমাদের সাথে আছেন বা আমরা যে প্রচেষ্টাটা করতেছি, 126 জন মেরিনার একটা আমব্রেলার নিচে আসছে। আমি Mariners গ্রুপ দাঁড়ালো কি দাঁড়ালো না এই বিষয়টা পরে আসতেছি। এই 126 জন মেরিনার যে একত্রে আসছে এই বিষয়টাকে স্যার আপনি কিভাবে দেখতেছেন?
হ্যাঁ, ধন্যবাদ শামীম তোমাকে সুন্দর একটা প্রশ্ন বা করার জন্য। আমার আজকে এসে খুব বেশ কিছুদিন পরেই আসলাম, যদিও মেরিনার্স গ্রুপের একটা ভালো দিক যে মানে প্ল্যাটফর্মটা খুব সুন্দরভাবে করা হয়েছে, মানে অফিসে না এসেও দূর দূরান্তে যারা থাকে তারাও কিন্তু, কারণ আমাদের প্রফেশনাল লাইনটা তো ডিফারেন্ট, অনেকেই বাইরে থাকে বা শিপে থাকে যখন, বাট সব কিছু এখানকার ওয়াকেবল ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই এখানে জানানো হয়। তা আজকে এসে ভালো লাগছে এটা যে আমি ঠিকই বলছো, প্রায় 2 বছর, তোমার অবশ্যই 2-2.5 বছরের প্রায় 3 বছরের সম্পর্ক যাচ্ছে। তো এটা আমার থার্ড অফিসে একটা আসা, প্রথম অনেক ছোট একটা অফিস ছিল, তারপরে মাঝখানে আমরা একটা এখানে এসে আজকে এটাই ভালো লাগছে যে অনেক অর্গানাইজ, অনেক গুছানো হচ্ছে এবং অনেক অল্প সময়ের ভিতরে। এই যে আমরা যখন ছিলাম তখন মাত্র 7 জন দিয়ে শুরু হলো, এখন আজকে তুমি বললা মানে প্রায় 126 জন মতো চলে আসছে। মানে যে বলা যায় বিন্দু বিন্দু জলে সিন্ধু হয়, সেভাবে একটা পরিস্থিতি যাচ্ছে। যদিও আমরা এখানে ইনশাল্লাহ মানে এখনো হয়তো আমাদের সবার মানে কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে আসে নাই, বা আল্লাহ তাআলা অবশ্যই একটা লক্ষ্য, আল্লাহ তাআলা উদ্দেশ্য রেখে আমরা একটা ভালো উদ্দেশ্যে এখানে একত্র হয়েছি। কাজে ইনশাল্লাহ এটা হবে ইনশাল্লাহ, সবার যদি নিয়তটা ভালো থাকে আর সবাই আমরা চেষ্টা করে যাই, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু একটা হবে। আর এটার যেভাবে ইনশাল্লাহ যে প্রসপেক্টটা হয়ে যাচ্ছে বা যেভাবে মানে সবাই একজন একজন সিনিয়র জুনিয়র সবাই আমরা আগায় আসতেছি এটাতে, যদিও আমাদের আরও জুনিয়ররা মানে যারা 40 ব্যাচের পরে তারা আরও বেশি দায়িত্ব নিচ্ছে বা দায়িত্ব নিয়ে কাজ টাজ করতেছে। তো এইটা আমার মানে ইচ্ছা যে এটা আর ভালোভাবে হোক, সুন্দরভাবে জিনিসটা গড়ে উঠুক। প্লাস আমরা যারা সময় সিনিয়ররা যারা আছি তাদের কাছে, তোমাদের কাছ থেকে একটু কি আশা করতেছি যে এই জিনিসটা সফল হোক, প্লাস আমরাও যেন আমাদের সিনিয়র জুনিয়র যেটা ভালো সম্পর্ক, সবসময় আমাদের ভিতরে একটা হৃদ্যতা থাকে, সেটা যেন থাকুক। আমরা তোমাদের কাছ থেকে একটা ভালো মানে রেসপেক্টের জায়গায় থাকবো, আমরাও সেভাবে চেষ্টা করব। ব্যবসা করতেছি ইনশাল্লাহ, লাভ ক্ষতি একটা থাকবে, কিন্তু এই জিনিসটা যেন মানে নষ্ট না হোক, সবার ভিতরে যে একটা কমিউনিটির ভিতরে যে একটা কিছু করার যে একটা প্ল্যাটফর্ম, যে আগে তো কিছু অনেক কিছু এভাবে সেভাবে হয় নাই আমাদের ভিতরে, বা আমরা যারা সিনিয়র বা আমাদেরও সিনিয়র ছিলেন তারাও হয়তো সেভাবে জিনিসগুলো প্ল্যাটফর্মগুলো গড়ে উঠতে পারে না। যে এটা যে চিন্তা ভাবনা থেকে এসে যে 126 জন বসতে পারছে একত্রে, বা আরও 126 জন হলেও মানে বলা যায় যে আরও 200-300 জন লোক এসে এখানে দেখা করে গেছে, কথা বলে গেছে বা চিন্তা ভাবনায় আছে। তাহলে মানে let's do, দেখি আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় একত্রিত হইতে হয়েছি যখন, সামনে আরও আমরা ইনশাল্লাহ এটা স্প্রেড করতেছি, বাড়াচ্ছি। এটাও ভালো লাগতেছে যে আমরা যেমন শিল্পনগরী, বিসিক শিল্পনগরীতে কিছু করার অলরেডি চেষ্টা করা হচ্ছে, মানে আমাদের নিজস্ব একটা আইডেন্টিটি হচ্ছে যে না আমরা কিছু করার চেষ্টা করতেছে বা তোমার ইয়ে করতেছে। তাহলে তোমাকে যেন সুস্থ সবল রাখে, আমরা যেন ভালো থাকি, এটা একটা ভালো কিছু দেখে যায়, এটাই এখন এটাই আমাদের প্রার্থনা। ইনশাল্লাহ আমাদের যদি উদ্দেশ্য ভালো থাকে অবশ্যই আমরা সফল হবো, একটু আশা।
ইনশাল্লাহ স্যার। আসলে স্যার আমাদের যে বিজনেসটা, এটা হলো মানে শুধু বিজনেস না, মানে এটাকে বলবো কমিউনিটিকে এক সুতায় গাঁথার একটা প্ল্যাটফর্ম তৈরি করার প্রচেষ্টা। তো এই কারণে যেহেতু এত বড় একটা কমিউনিটি একটা প্ল্যাটফর্মে দাঁড়াবে, তো সেজন্য ভিত্তিটা যেন অনেক মজবুত হয়। সেজন্য অনেকে হয়তো প্রফিটের লাইনে বা দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্ন জনে মানে কুইক প্রফিটের জন্য আমাকে অনেকে বলছে, অনেকে প্রেশারও দিছে, কিন্তু আমি যেমন এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করছি, কারণ আমি নিজেও ব্যবসার সাথে টুকটাক সংযুক্ত ছিলাম। কিন্তু আমি দেখেছি যে হয়তো স্টক করে রাখছে, এক বছর খুব ভালো প্রফিট দিছে, পরের বছর গিয়া মূল টাকা সহ শেষ। আবার দেখা গেছে অন্য কারোর সাথে ইনভলভ হয়েছে, সে ক্যালকুলেশন করে অনেক কিছু দেখাইছে, পরে গিয়ে আবার শেষ।
মানে এখানে যেমন ছোট্ট একটা একটু বলি, যেমন সেটাই যেমন ভালো লাগছে যে তুমি আজ বলছিলে এখানে, ঠিক আছে, হ্যাঁ আমরা হয়তো প্রফিট লসে এখনো আসতে পারি না বা আসার একটু ইস্যু আছে, কিন্তু আমরা প্রায় 400 জন লোক এখানে এমপ্লয়ি আছে, কাজ করতেছে। আরও মানে এদের আমরা মোটামুটি চালাতে পারছি বা এদের ফ্যামিলিগুলো আমরাই করছি। এটা তো দেশের জন্য, সবার, আমাদের কমিউনিটির জন্য আমরা একটা মানে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মানুষ সবাই চাইলেই করতে পারে না এটা, যেটা এই প্ল্যাটফর্মে দাঁড়ায় যে এতগুলো লোকের কর্মসংস্থান হচ্ছে, কাজ করতেছে, আগাচ্ছে এবং ডে বাই ডে আমার মনে হয় প্রথম অফিসে অনেক কম লোক নিয়ে শুরু করছিল, এখন সেটা অনেক ছোট্ট চারা গাছ থেকে অনেক বড় হচ্ছে ইনশাল্লাহ। তো এটা থাকবে, ধরে রাখতে পারলে এটা অবশ্যই একটা ভালো কিছু হবে।
জি স্যার, এই 400 জন এমপ্লয়ি সবাইকে নিয়ে আগামী 21 তারিখ, ফেব্রুয়ারি 21 তারিখ আমাদের একটা পিকনিক আছে স্যার। সো আপনি ইনশাল্লাহ আসবেন আশা করি, এবং আরও অন্যান্য ডিরেক্টর যারা তাদেরকেও আমি ইনভাইট করব, এবং মেরিনারা চাইলেও আমাদের সাথে আসতে পারেন, মেরিনার ফ্যামিলি সহ আসতে পারেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো অবশ্যই।
কাছেই যাবো আমরা, এই টাঙ্গাইলের এখানে একটু রিসোর্টে যাব আমরা। হ্যাঁ, এখানে আসলে 400 জন এমপ্লয়ি যখন একত্রে আসবে, ডিরেক্টরদের এই জন্য বলতেছি, মেরিনাদের এই জন্য বলতেছি, এটা দেখতে আসলে ভালো লাগাটা অন্যরকম, যে এই যে 400 ফ্যামিলি সরাসরি উপকৃত হচ্ছে। এরপরে যারা ডিলার আছে, যারা ডিএসআর আছে, অন্যান্য যারা আছে, যারা ইনডাইরেক্টলি উপকার পাচ্ছে, এরকম দেখা গেছে 400 মানে এটার সাথে আরও 800 পরিবার আছে যারা ইনডাইরেক্টলি উপকৃত হচ্ছে। তো এটা আমাদের বর্তমানে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, যেটা অবশ্যই আমরা আল্লাহর কাছ থেকে এর বিনিময়ে অবশ্যই ভালো কিছু আশা করি। কারণ আমরা কিন্তু মানে বেসিক্যালি নিজের জন্য এখানে যারা আছে কেউ নিজের কথা চিন্তা এখন পর্যন্ত করতেছে না, বা আমরা যতটুকু করব ভবিষ্যতে আমরা কি চাই, মেরিনারা কিন্তু অল্পতেই খুশি স্যার, যেটা আপনি স্যার বলতেছিলেন যে আমরা অল্পতেই খুশি, যে আমরা কিছু অল্প কিছু আসুক, আমাদের মান্থলি যে একটা খরচ হয় সেই খরচটা উঠে যাক, আমাদের জেনারেশনের জন্য কিছু একটা হোক। আমরা কিন্তু অন্যান্যদের মতো এটা চাই না যে 365টা বিল্ডিং করব, এক এক দেশে এক একটা থাকবে।
না, এটাই আমি তো আমাদের মানে এক লাফে একদম কাছে ওঠা দরকার না, আস্তে আস্তে উঠি বা সেভাবে উঠি।
হ্যাঁ, আমাদের কিন্তু লাইফস্টাইলটা ভোগবিলাসিতা নাই বললেই চলে, মেরিনারা কিন্তু এগুলো করে না। তাই বেসিক্যালি আমরা করতেছি কিন্তু এগুলা যাতে অন্যরা উপকৃত হয় এবং আমাদের দেখা গেছে একটা সিকিউর একটা ফিউচার বলেন জেনারেশনের জন্য বা নিজের জন্য বা শিপে যাওয়ার ক্ষেত্রে এই যে একটা বাধ্যবাধকতা, এখানে যেন একটু প্রেশারটা কমে, ওই একটা সাস্টেনেবল প্ল্যাটফর্ম স্যার আল্লাহর রহমতে আমাদের প্রায়ই দ্বার প্রান্তে। আর একটা হলো স্যার, আমরা এই যে বিসিকে যে যাচ্ছি, ওখানে আমরা 1 একর জমি নিতেছি, তো ওখানে একটা বিসিকে অ্যাপ্লাই করার জন্য যে একটা এলিজিবিলিটি, তো আলহামদুলিল্লাহ মেরিনার্স গ্রুপের একটা এলিজিবিলিটি এখানে যেহেতু আসছে, এই জন্যই তো আমরা যেতে পারছি। আমরা প্রজেক্ট প্রোফাইলও সেখানে জমা দিয়েছি, ইনশাআল্লাহ আশা করতেছি আমরা ফেব্রুয়ারির মধ্যে ওখানে জমিটা পাবো, এবং এটার জন্য আপনারাও এগিয়ে আসতেছেন, এই জন্য আসলে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি আজকে মানে একটু বেশি খুশি, কারণ বিসিকের জমির টাকার জন্য কিন্তু স্যার আমি আপনাকে এখনো নক দিইনি। আপনি নিজেই চিন্তা করে করে চিন্তা করলেন যে না, এটা আমার একটু সাপোর্ট দিতে পারলে ভালো হয়। আপনি নিজেই একজন সিনিয়র পার্সন হয়ে আপনি আদনান ভাই অফিসে এসে নিজে থেকেই কিছু কন্ট্রিবিউশন এখানে রাখতেছেন, এই জন্য স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে স্যার। এবং
না, আমিও অল্প একটু একটু এটাই বলি যে না মানে আমরা ইনশাল্লাহ মানে অনেক ছোট থেকে শুরু করে আস্তে আস্তে দিকে যাচ্ছি।
এখন অনেকেই, আর তোমাকেও বলছি, তুমি এটা জিনিসটা সুন্দরভাবে গুছায় নিয়ে আসতেছো, বা আমরা যারা সিনিয়ররা পারি নাই, আর আমার সবার সিনিয়র জুনিয়র সবার কাছে এটা অনুরোধ হলো, যারা আমরা ডিরেক্টর আছি বা আছি, এটাকে আমরা চেষ্টা করি এটাকে দাঁড় করানোর। অনেকে অনেক কিছু বলবে বা একটু বলবে না সম্ভব না, সম্ভব না বলে আসলে মানে আল্লাহ তাআলা দুনিয়া কোনো কিছু রাখেন না। আমি চেষ্টা করে যাই, আমরা সবাই মিলে, আমাদের যদি উদ্দেশ্যটা অনেস্ট থাকে, অবশ্যই আমরা এটাকে দাঁড় করাতে পারবো। এখন আগে যদি এটা মানে এক সময় মানে মনে হয় যে 2 বছর আগে তাকালে হয়তো এত দূর যে যাবে বা এই হবে এরকম চিন্তা ভাবনা হয় না। তো আমরা আশা রাখি, ভালো আশা রাখি যে ইনশাল্লাহ বিসিককে আমরা সমস্ত শিল্প ইসে আমরা ফ্যাক্টরি করতে পারবো ভালোভাবে, আরও লোকে এমপ্লয়ি হবে, অন্যান্য সাইডে আমরা স্প্রেড করতে পারবো। এবং তার চেয়ে বড় কথা এই যে সিনিয়র জুনিয়র যেটা মিলন বন্ধন হচ্ছে, এইটা যেন অটুট থাকে ভালোভাবে, এই আমাদের এই একজন একজনের সাথে মানে বিপদে আগায় আসি, সব কিছু করি। এটা তো শুধু এই না, অন্যান্য অনেক সোশ্যাল কাজও করা হয় বা এই হয় যে এত এই 126 জন লোক আছে বা আরও আছে থ্রুতে, যে কোনো কিছু আরও আমরা এটা প্রকাশ করেন হয়তো যে গ্রুপে বা এসে যে কোনো বিপদ আপদে সবাই একজন একজন এগিয়ে আসতেছে, রক্তের প্রয়োজন হয়, অনেক কিছু প্রয়োজন হয়, এই জিনিসটা থাকুক, এটা যে একটা ই থাকুক, এই যে ইটা রয়েছে বন্ধনটা, এটা যেন আমি রাখি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সফল হব, আমাদের উদ্দেশ্য ভালো থাকলে অবশ্যই ইনশাল্লাহ আমরা সফল হব।
আমাদেরও ইচ্ছা স্যার ইনশাল্লাহ আমরা পলিসিটা এমনভাবে করতেছি, মানে এখানে সিনিয়ররা সিনিয়রদের ন্যায্য সম্মান পাবে, জুনিয়ররাও এভাবেই হবে যে সিনিয়ররা তাদেরকে স্নেহ করতেছে। এখানে একাডেমি হোক, নন একাডেমি হোক, যে যেই ব্যাকগ্রাউন্ডে হোক না কেন, আমরা মেরিনার হিসেবে আমাদের একটা মূল্যায়ন সারা জীবনই মেরিনার্স গ্রুপেও থাকবে এবং আমাদের একটা এখানে একটা অঙ্গ প্রতিষ্ঠান বা দেখা গেছে এটার সাথে একটা আরেকটা প্রতিষ্ঠান আমরা করেছি যেটা বাংলাদেশ মেরিনার্স কাউন্সিল।
ব্যাকআপ দিচ্ছে সেটাই হচ্ছে
এটার মাধ্যমে আমরা যেন এরকম একটা প্ল্যাটফর্ম করতে পারি, এটা যেন আমাদের অফিস আরও বড় নেবে ইনশাল্লাহ। এখানেও যেন সিনিয়ররা জুনিয়ররা এসে বসে একসাথে আরও শেয়ার করতে পারে, মানে ব্যবসায়ী যে ইনভলভ হইতে হবে এখানে আসতে এরকম না। এই কারণে এই প্রতিষ্ঠানটা আমরা করেছি যাতে ব্যবসার বাইরেও তারা এসে একসাথে বসতে পারে, একসাথে শেয়ার করতে পারে। বা মানে যে জিনিসটাকে আমি স্যার বেশি প্রায়োরিটি দেই সেটা হলো কোনো ব্যক্তির নাম যেন উঠে না আসে, ব্যক্তিকেন্দ্রিক কোনো কিছু যেন না হয়, এটা যেন প্রতিষ্ঠান কেন্দ্রিক বা প্ল্যাটফর্ম কেন্দ্রিক হয়। হ্যাঁ, একটা জিনিস দাঁড় করাইতে হয়তো আমরা কয়েকজনে এসে একসাথে উদ্যোগ নিয়ে একটা পর্যায়ে নিয়ে আসব, কিন্তু পরবর্তীতে যেন কারো নাম না থাকে, এটা প্ল্যাটফর্মের ব্যানারে হয়। আমরা হয়তো দেখা গেছে জনকল্যাণমূলক কিছু কাজ করলাম, ওকে এটা বিএমসির আন্ডারে করতেছি বা মেরিনার্স গ্রুপের আন্ডারে করতেছি, মানুষকে সাহায্য সহযোগিতা করলাম বা অন্য মেরিনারকেও অসুস্থতার সময় কিছু একটা করলাম, এটা যেন এই প্ল্যাটফর্মের ব্যানারে হয়। তাহলে ওই ব্যক্তি চলে গেলে বা ব্যক্তি উদ্যোগ না নিলে অথবা ব্যক্তি মারা গেলে এই ভ্যাকুয়ামটা তৈরি হয় না। এই জন্য সবাই মিলে শুধু প্ল্যাটফর্মকে হাইলাইট, মেরিনার্স গ্রুপ বা বাংলাদেশ মেরিনার্স কাউন্সিল অথবা এই যে বোমা আছে আমাদের, মানে প্রতিষ্ঠানকে আমরা হাইলাইট করি স্যার।
শুধু মানে এটাই যেমন শুধু মেরিনার্স না, মেরিনার্স ফ্যামিলি বা সবাই যেন সেভাবেই থাকে। আমি এখানে একটু ছোট করে যে আমি সবসময় চেষ্টা করি যে এখানে যে হ্যাঁ প্ল্যাটফর্মটা যেমন আমাদের মানে আমার যেমন আমার সাথে উদ্বুদ্ধ হয়ে বাই হয়ে যেমন আমার ভাইয়া রয়েছেন, উনি আবু সাইদ আদনান, উনিও ইঞ্জিনিয়ার একজন। যে বলছি যে আমি তাকে একটু বলছিলাম যে আমাদের মানে এই জুনিয়ররা একটা সুন্দর প্ল্যাটফর্ম দাঁড় করাচ্ছে বা এই করতেছে বিজনেস, কারণ আসলে চাকরিতে একটা লাইফ পর্যন্ত করা যায়, বিজনেসটা একটা থাকে নিজস্ব, এই যে মানুষের এই যে এতগুলো লোকের এমপ্লয়ি বা একটা ছোটো ছোটো ফ্যাক্টরিটা আস্তে করে তোলা বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজের, যেটা চাকরি করে হয়তো সম্ভব হয় না। তো বলেছিলাম যে ওদের উদ্দেশ্য বা এটা আছে, এটা আস্তে ধীরে এখানে আমরা ইচ্ছা করলে ইনভলভ হইতে পারি বা করতে পারি।
Mariners Group, a business revolution for the Mariners community.